নমস্কার, Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে পড়েছি মানালি থেকে। এবার আমরা চলে যাচ্ছি কাসল। কাসলে যাওয়ার পথে রাস্তার পাশে এরকম একটা খুব সুন্দর দোকান দেখতে পেলাম। দোকান দেখেই আমরা সবাই বললাম ড্রাইভারজিকে যে গাড়িটা থামাতে, এই দোকানটা থেকে আমরা কিছু আপেল কিনে নেব, কারণ আমরা তো এখানে এসে অনেক আপেল গাছ দেখেছি কিন্তু একটাও আপেল দেখতে পাইনি। তাই এখানে আপেলের এত রকম ভ্যারাইটিস দেখে আমরা কিন্তু দাঁড়িয়ে গেলাম। এবার দোকানে ঢুকে সবাই আমরা জিজ্ঞাসাবাদ করছি কোনটা কীরকম দাম, গ্রিন অ্যাপেল, রেড অ্যাপেল, এই যে গোল্ডেন অ্যাপেল। এই যে আমার কর্তামশাই বলছিল ছোটো ছোটো অ্যাপেলগুলো নিতে, কিন্তু আমি বললাম না, এই ছোটো আপেলগুলো কুলের মতো দেখতে, আমাদের এখানে যে বিদেশি কুলগুলো যায় পাওয়া যায় কি হাইব্রিড কুল, ঠিক সেই রকম সাইজ। আমি বললাম না, এগুলো নেবো না, কিছু গোল্ডেন আপেল বা গ্রিন আপেলগুলো নাও, আর লাল রঙের আপেলগুলো তো নেবোই না, কারণ এখানেও এটা পাওয়া যায়। তাও দোকানে যে ম্যাডাম ছিলেন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কত করে আপেলগুলো, উনি বলছেন যে এক একটা প্যাকেট দেড়শো টাকা করে, কারণ এখানে আপেল খুবই সস্তা। এখানে আপেল গাছ প্রচুর চাষ হয় বলে, আপেলের চাষ হয় বলে এখানে আপেলের দাম খুবই কম। আর ছিল এখানে নানা ধরনের মিষ্টি, কাজু কাতলি, আবার বলছে আপেল দিয়েও কিন্তু এইভাবে কাতলি তৈরি করা যায়। আমরা কিন্তু মিষ্টিগুলো নিইনি, কারণ মিষ্টিগুলো দেখে খুব একটা পছন্দ হচ্ছিলো না। আবার বাড়িতে নিয়ে এসে যদি দেখে এগুলো বাজে লাগছে তাহলে পুরো পয়সাটাই জলে চলে যাবে, সেই জন্য আমরা আর মিষ্টিটা নিলাম না। আর এখানে অনেক রকমের আচার দেখতে পেয়েছি, মিক্সড আচার, মিষ্টি আচার, নানা ধরনের আচার, মধু, তারপরে হচ্ছে নানা রকম লজেন্স। দেখুন কত সুন্দর একদম দোকানটা সাজানো, আচার দিয়ে, লজেন্স দিয়ে, নানা রকম সস, জুস। এই যে নিচে ছোটো ছোটো প্যাকেটগুলো, এগুলো হচ্ছে তেঁতুলের লজেন্স। আমরা এখান থেকে অনেকগুলো তেঁতুলের লজেন্সের প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে এসে সবাইকে একটা একটা করে দিতে হবে, এখানে ওখানে অনেক জায়গায় দিতে হবে। আর এগুলো কিন্তু অন্যরকম একটু টেস্ট, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো আমরা নিয়েছিলাম কয়েকটা প্যাকেট, আপনাদেরকে আর দেখানো হলো না। এবার আমরা আপেলও নিয়েছি এক প্যাকেট, আপেল বেশি নিইনি, কারণ যেতে যেতে যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে পুরো পয়সাটাই জলে চলে যাবে, সেই জন্য আমরা এক প্যাকেট দেড়শো টাকা দিয়ে আপেল নিয়েছিলাম। আর আমাদের সঙ্গে যে দাদারা গিয়েছিল ওনারাও একটা মিক্সড আচার, আপেল নিয়েছিল। আর দেখুন এই যে কত রকমের মিষ্টি আছে, দেখতে সুন্দর লাগছিল কিন্তু খেতে কেমন হবে আমরা ভয়ে কিন্তু আর এগুলো নিইনি। আর আমাদের ড্রাইভার জি তো উনি খালি বলছিলেন নিয়ে যান নিয়ে যান, আমরা বললাম না এগুলো নেবো না, কারণ এগুলো যদি খারাপ হয় তাহলে খেতে পারবো না, ফেলে দিতে হবে। এই যে দেখুন পুরো দোকানটা আর একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো দোকান ছিল কিন্তু এই ম্যাডামের দোকানটাই বেশি ভিড় ছিল, অন্য দোকানগুলো খুব একটা বেশি ভিড় ছিল না।
সবাই দেখলাম এই দোকানেই ঢুকে সবাই কেনাকাটা করছে। এই যে দেখুন কত সুন্দরভাবে স্তরে স্তরে সাজানো, অনেক রকমের জুসও ছিল। এবার বাইরে এসে আমি আরেকটু দেখছিলাম কি কি আছে, যেখানে আখরোট পাওয়া যাচ্ছিল। আর এটা হচ্ছে কসুরি মেথি। ওনাকে জিজ্ঞেস করলাম, প্রথমে আমি বুঝেছিলাম যে এটা কসুরি মেথি, কিন্তু ওনাকে যে জিজ্ঞেস করলাম উনিও বললেন। আমি বললাম না এটা নেবো না, বাড়িতে আমি এটা তৈরি করেছি, এটা রেখে দিচ্ছি। এবার আখরোট ছিল, জুস ছিল, আপেলের জুস, কারণ এখানে আপেলটা প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে আপেল দিয়ে কিন্তু অনেক রকমের জিনিস এখানে তৈরি করে রেখেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে তৈরি করা। এবার আমরা দোকানটা ছেড়ে আমরা রওনা দিলাম কাসলের উদ্দেশ্যে। যে যেতে যেতে রাস্তার মাঝখানে একটা খুব খারাপ জায়গায় পড়েছিল, রাস্তাটা খুবই ভাঙা, আর পাশে দেখতে পাচ্ছেন কেমন খাড়াই, নিচে নদী। এখানে আমাদের ড্রাইভার জি একটু আস্তে আস্তে গাড়িটাকে চালাচ্ছিলেন, কেন আমরা ভয় পাচ্ছিলাম বলে উনি খুব সাবধানে গাড়িটাকে ওই ভাঙা জায়গা থেকে চালিয়ে নিয়ে সুন্দর জায়গায় পৌঁছালো। দেখুন এই যে পেছনে আমরা ফেলে আসছি সেই খারাপ জায়গাটা, আর পাশেই দেখতে পাচ্ছেন নদী। খুব সাবধানে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার দেখুন পাশে পাথরগুলো দেখে মনে হচ্ছে যখন তখন এগুলো ভেঙে পড়তে পারে, দেখে কিন্তু খুবই ভয় লাগছিল। এক পাশে পাহাড় আর এক পাশে খাড়াই নদী, আর গাছে পুরো ভর্তি। সত্যি এখানে আসলে কিন্তু মনে হয় না কোনোদিন অক্সিজেনের অভাব হবে, এত গাছ। আর এখানে গাড়ি ঘোড়া কম চলে বলে এখানে পরিবেশ দূষণও কম হয়, ওই জন্যই মনে হয় বেশিরভাগ লোক পাহাড়েই ঘুরতে আসে। এত সুন্দর একটা পরিবেশ। দেখুন গাছের জন্য একদম অন্ধকার হয়ে গেছে, সূর্যের আলোটুকু ঠিকঠাক মতো বেরোতে পারছে না। এবার আমরা চলে এলাম কাসলের একটি খুব সুন্দর হোটেলে। এই জায়গাটা একদম নিরিবিলি, একদম চুপচাপ শান্ত একটি পরিবেশ। দেখুন হোটেলটাকে আমি, হোটেলের রুমটাকে আমি একটু সুন্দরভাবে ঘুরে দেখিয়ে দিচ্ছি। ওপরে দেখুন কাঠের ডিজাইন করা, আর এটা হচ্ছে রুমের দরজা। দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো। এই বেডে কিন্তু তিনজনা খুব আরাম করেই শুতে পারবে, কোনো অসুবিধে নেই। আর পাশে হচ্ছে ওনাদের গাড়ি রাখার জায়গা। রুমগুলো কিন্তু খুব একটি বেশি বড়ও না আবার ছোটও না, মানে তিনজনের জন্য ঠিকই আছে। ঘরে একটা বিশাল বড় আয়না। এবার দেখিয়ে দিচ্ছি বাথরুমটা। বাথরুমটা অন্ধকার, কারণ তখন কারেন্ট ছিল না বলে বাথরুমটা আপনাদের ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। এবার চলে যাচ্ছি বারান্দায়। বারান্দাটাই হচ্ছে মজার জিনিস। দেখুন বারান্দাটা গেলেই কিন্তু চোখটা একদম ধাঁধিয়ে যাবে, কারণ খুব সুন্দর একটা খোলা বারান্দা, আর তার পাশেই বয়ে চলেছে পার্বতী নদী। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। নদীতে জল কম, কিন্তু অনেক বড় বড় ছোট ছোট মিলিয়ে মিশিয়ে অনেক পাথর কিন্তু নদীর মধ্যে ছিল।
আর পাশেই রয়েছে গাছের বন, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ওইখানে দূরে পাহাড়, তার মাথায় বরফে ঘেরা। যারা একদম নিরিবিলি পছন্দ করেন তাদের কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর নিচে রয়েছে টেন্ট, এখানে বসে খাওয়া দাওয়া গল্প করা সবই করা যাবে। দেখুন কত সুন্দর লাগছে। আর যারা হই হুল্লোড় পছন্দ করেন তাদের কিন্তু একদম এই জায়গাটা ভালো লাগবে না, কারণ একদম নিস্তব্ধ, খুব কম গাড়ি যাওয়া আসা করে এখানে। আর এটা হচ্ছে বারান্দা, একটা টেবিল, তিনটে চেয়ার। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু খুব সুন্দর একটি ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you.